মার্চ ফর গাজায় অংশ নিতে লাখো মানুষের ঢল। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। রাজধানীর ঢাকা আজকে এই ফিলিস্তিনি ফিলিস্তিনি স্লোগানে মুখরিত। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই সোহরাওয়ার্দী উদ্যানের অভিমুখে কিন্তু এখনও মানুষ যাচ্ছে। যদিও দুপুর 2টায় এখান থেকে মিছিল নিয়ে যাওয়ার কথা, কিন্তু সেই সকাল থেকেই আসলে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হচ্ছে লাখো লাখো মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরের চিত্র, এখানে কিন্তু এই মার্চ ফর গাজার যে চিত্র, সেই মার্চ ফর গাজার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে অংশ নিতে কিন্তু লাখো লাখো মানুষ কিন্তু এই সমাবেশে অংশ নেওয়ার জন্য কিন্তু রওনা দিচ্ছেন এবং নিরীহ ফিলিস্তিনিদের পতাকা হাতে, পাশাপাশি যেই শিশুদের যে কফিন, ডামি কফিন, সেই ডামি কফিন হাতে এবং সমস্ত সমাজের সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মার্চ ফর গাজায় কিন্তু আজকে অংশ নিচ্ছেন। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে আজকে কিন্তু কোনোভাবেই নারীদেরকে উৎসাহ করা হয়নি এই প্রোগ্রামে আসার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারীরাও, যদিও সংখ্যায় কম, নারীরাও কিন্তু প্রায় কিছুক্ষণ পর পর তারা মিছিলের সম্মুখে তারা কিন্তু জড়ো হচ্ছে এবং তারা কিন্তু আসতেছে শুধুমাত্র মুসলমানদের প্রতি সংহতি জানাতে, মুসলমানদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ জানাতে। আসলে যে বাংলাদেশ 18 কোটির মুসলমানের দেশ, এই মুসলমানের প্রতি ভালো, ফিলিস্তিনি মুসলমানদের প্রতি ভালোবাসা জানাতে কিন্তু তারা আসলে এই আজকে মার্চ ফর গাজায় কিন্তু তারা আজকে জড়ো হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে শুধু মানুষ আর মানুষ। আমরা গত 2 ঘন্টা ধরে, 2 ঘন্টার বেশি, প্রায় 3 ঘন্টার মতো এই রাস্তা থেকে শুধু দেখতেছি মানুষ যাচ্ছে আর যাচ্ছে। আসলে মানুষ যে কোথায় গিয়ে এর নিশানা কোথায় বা কোথায় গিয়ে থামবে, আমরা জানতে পেরেছি যে সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, সেখানে কিন্তু তিল ধরনের ঠাঁই নেই। এই যে মার্চ ফর গাজার এই প্রোগ্রামে অংশ নিতে কিন্তু সমাজের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে জড়ো হয়েছে। আমরা এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে ফুটওভার ব্রিজ, এই একটি পাশের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এবং আমরা অনেকক্ষণ পরে একটি বাংলাদেশের পতাকা দেখলাম, ফিলিস্তিনি এতক্ষণ আসলে সবার হাতেই ফিলিস্তিনি পতাকা। আজকে জানেন যে ফিলিস্তিনের বা নিরীহ ভাই বোনদের প্রতি সংহতি জানাতে আসলে আজকের এই গণজামায়াতের আয়োজন করা হয়েছে বা বিশাল এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট নামের যে প্রোগ্রামটি ছিল সেটিকে সংক্ষিপ্ত করে আসলে মার্চ ফর গাজা নামের একটি সমাবেশের আয়োজন করা হয়েছে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশ কিন্তু চলছে। সেই সমাবেশে কিন্তু দেশবরেণ্য ইসলামিক চিন্তাবিদরা কিন্তু বক্তব্য রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পতাকা, এই অনেকক্ষণ পরে আমরা দেখলাম যে প্যালেস্টাইনের পতাকার সাথে বাংলাদেশের পতাকা নিয়েও তারা আসলে স্লোগান দিচ্ছে এবং মিছিল করতেছে। ফ্রি ফ্রি ফিলিস্তিন, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, এই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে আজকে ঢাকার রাজপথ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি ফিলিস্তিনি পতাকা এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই বিশাল পতাকাটি আসলে নিয়ে মার্চ ফর গাজায় অংশ নিতে যাচ্ছে মুসলমান ভাই বোনেরা। এবং বিশেষ করে বোনেরা বলতেছি এই অর্থে, মাঝে মধ্যে দুই একজন আমরা বোনেদেরকে দেখতে পাচ্ছি। এবং বিশাল এই পতাকাটি নিয়ে, মার্চ ফর গাজা নামের এই বিশাল এই পতাকাটি নিয়ে কিন্তু তারা আসলে গাজায় আর নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে কিন্তু তারা আসলে আজকে ঢাকা শহরের রাস্তায় কিন্তু নেমে পড়েছে। এবং দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এবং বেলা 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এখানে দেশবরেণ্য সব ইসলামিক চিন্তাবিদরা কিন্তু আজকে বক্তব্য রাখার কথা। এবং ইতিমধ্যে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, এখানে তিল ধরনের ঠাঁই নেই। এবং যেখানে মানুষের, আপনি দেখতে পাবেন বাংলা মোটরের দিকে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে এই যে লাখো মানুষ এই ঢাকার রাস্তায় আজকে দেখতে পাচ্ছেন যে এই দিকটা, শাহবাগের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দিকটায় আসলে কি পরিমাণে মানুষ এবং রাস্তায় মানুষ আসলে সামনের দিকে যাচ্ছে আর যাচ্ছে। কোথায় যাচ্ছে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ। তার আশেপাশে কিন্তু তিল ধরনের ঠাঁই এই মুহূর্তে নেই আসলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এবং লাখো মানুষের ঢল রাস্তা, ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সবাই জড়ো হচ্ছে। এই ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের প্রতি সংহতি জানাতে বাংলাদেশের 18 কোটি মুসলমান, তারা জানান দিচ্ছে যে আমরা হাজারো মাইল দূরে ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের সাথে কিন্তু আমরা আছি। দেখতে পাচ্ছেন যে এই রাস্তা যত দূর চোখ যায় শাহবাগের এই মাথা থেকে একেবারে টিএসসি পর্যন্ত কিন্তু শুধু মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন আসলে দর্শক।